দাদা, এই যে পুজো নিয়ে একটা বন্ধ হওয়ার নোটিশ আসছে, যেটা প্রথম বছরেই হলে হতে পারতো, কিন্তু 5 বছর সুন্দরভাবে পুজো হওয়ার পরে ষষ্ঠতম বর্ষে আমরা এরকম দেখছি। শুধু তাই নয়, এবং এমনও অভিযোগ আসছে যারা গত বছর পুজোতে থেকে আগামী বছরে বড় করে পুজো করবো বলেছিল, তারাই এই অভিযোগটা করছে। কি বল?
এটাই তো একটা আশ্চর্যের ব্যাপার। শুধু কালী পুজো নয়, আমার এখানে দোল উৎসবও হয়েছিল এবং গণেশ পুজো হয়েছিল। প্রতিটা মানুষ, আমরা তো এক সামাজিক কার্যের মধ্যে চলি, তো সামাজিকের মধ্যে কারা পড়ে? যারা দুঃস্থ শ্রেণীর একটা মহিলা রয়েছে, বাচ্চা রয়েছে, তারা পড়ে। তাদেরকে নিয়ে কিন্তু আমি চলি অন্তত। সেই চলার ক্ষেত্রে মানুষ যখন দেখছে, কি দেখছে? যারা বিরোধিতা করছেন, আমি নাম বলছি তাদের বিরোধিতা করার, কারণ আমি কপি নিয়ে এসেছি, সে তাদের 13 জনের নাম রয়েছে। এই 13 জনের মধ্যে আমি কিন্তু রাজনীতি টানতে চাই না এই পুজোর মধ্যে, কিন্তু এই 13 জনের মধ্যে এমন দুটো ফ্যামিলি রয়েছে, যে রয়েছে টুনক গোস্বামী এবং বিমানবাবু রয়েছেন। তারা কিন্তু বামফ্রন্ট একটা কালচারে রয়েছেন, যারা নাস্তিক বলে, যাতে বামফ্রন্টের নাস্তিক বলে। কিন্তু যাই হোক, গত বছর এসছিলেন, আনন্দ করেছিলেন, যতটা সময় দিয়েছিলেন, কিন্তু উনি দেখছেন day to day Amarnath Prasad কিন্তু পপুলার হয়ে যাচ্ছে। আমার কিন্তু সোসাইটিকে নিয়ে কোনো এলিগেশন, কোনো কথা নেই। তার কারণটা হচ্ছে সোসাইটি কিন্তু অবজেকশন দিই, এটা ব্যক্তিগত কিছু মানুষ মিলে, যারা এখানে কিন্তু 4-5 জন থাকেন আর বাদবাকি লোকরা এখানে থাকেন না। এমনও আছে তারা কিন্তু রেন্টেডে রয়েছে, দিয়ে দিয়েছে, তারা রয়েছে, তাদের কাছে কোনো অবজেকশন নেই। তো কি এমন হলো যে এনকেডিএকে চিঠি দিয়েছেন, পুলিশকে চিঠি দিয়েছেন, ওনারা 9 তারিখ দিয়েছেন, কিন্তু আমি 3 তারিখে সমস্ত জায়গা পারমিশন নিয়ে, ইভেন আমার সিএমকে বলেছি ভার্চুয়াল যদি উদ্বোধন করতে পারেন, এবং আমি আমার যুব নেতা যুবরাজ বাংলার, আমি তাকেও বলেছি, যেহেতু আমি আমার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, আমি এসসি ওবিসির সেলের একটা রাজ্য সাধারণ সম্পাদক, সেই হিসাবে কিন্তু আমার মনে হয় যেহেতু আমি ব্যাকওয়ার্ড, মানে আদিবাসী ক্ষেত্রে পড়ি, সেহেতু এরা ডাইজেস্ট করতে পারছে না যে আদিবাসী মানুষ একটা মারওয়াড়ির বিল্ডিংয়ে, এত বড় বিল্ডিংয়ে এসে থাকবে, একটা নিম্ন স্তরের মানুষ, তো সেটা কিন্তু আমার মনে হয় এদের কাছে সহ্য করতে পারছে না। সেই সহ্য জায়গা দেখবেন আপনি, যদি আমি পলিটিক্যালি বলি, আপনি দেখেছেন শুভেন্দু অধিকারী বলেছিলেন যে আমাদের হিন্দুদের সরস্বতী পুজো করা দেওয়া হচ্ছে না, কোথায়? বহরমপুর মুর্শিদাবাদে করা হচ্ছে না। তাহলে তো উনি যদি এটা বলে থাকেন, তাহলে হিন্দুর সাথে হিন্দুর লড়াই, এটাই একটা আশ্চর্য ব্যাপার। এখানে তো একটা হিন্দুর পুজো হচ্ছে, যেখানে সারা ভারতবর্ষ আলোয় সেজে উঠবে, মা সেজে উঠবেন, কথাটা হচ্ছে এই জিনিসটা। সেখানে এই বিরোধিতাটা একটা নিম্নস্তর, শুধু আমার নামে নয়, পুজোটা আমি করছি বলে আমার অর্ধাঙ্গিনীকে জড়িয়ে নিয়েছে। তাহলে ভাবুন যে কতটা নিম্ন স্তরের মানুষ নিচে নামতে পারে এরা।
এরা বাংলায় থেকে বাংলায় চাকরি করে, বাংলায় আমদানি করে, বাংলার সংসার চালিয়ে, বাংলার এডুকেশনকে চালিয়ে সমস্ত করছে, কিন্তু বাংলাকে কিন্তু কোনো জায়গায় না কোনো জায়গায় বদনাম করছে।
এটা কি তাহলে জাতিবিদ্বেষের
দেখুন, এই জাতিবিদ্বেষ ওটা তো ওদের, এটা তো ওদের ব্যক্তিগত ব্যাপার।
গ্রাউন্ড থেকে করছে?
এই জাতির বাদে যে বলছেন, যারা করেছেন প্রত্যেককে আপনারা দেখেছেন, আমি দরকার পড়লে কপিও দিয়ে দেবো। এই যে সমস্ত লোক রয়েছে মারওয়াড়ি, তো আপনি এখান থেকে ভাবতে পারছেন আজকে এরা কারা, এদের ব্যাকগ্রাউন্ডটা কারা? কোনো জায়গায় না কোনো দেখবেন যে বড় বড় বাজারে বড় গদিতে বসে আছে, এবং ব্যাকগ্রাউন্ড কোনো জায়গায় না কোনো জায়গায় ভারতীয় জনতা পার্টির সাথে একটা অ্যাটাচমেন্ট রয়েছে। এবং কিছুদিন আগে কন্টিনিউ কিন্তু আপনি দেখেছেন যে শুভেন্দুকে অ্যাটাক করে নিয়ে যেভাবে নাগরাকাটা থেকে নিয়ে হয়েছে, মিলিয়নস অফ ভিউজ আমার ভিডিও যখন দেখছে তখন কিন্তু এরা সহ্য করতে পারছে না যে কীভাবে এরা অ্যাটাকিং করে আমাকে যাতে নিচু করতে পারে।
তাহলে কি শুভেন্দু যুক্ত আছে এখানে আপনার সাথে এটার ব্যাপারে?
আমার মনে হয় শুভেন্দু যুক্ত না থাকলে, যেহেতু বড়বাজারে গদি, তাহলে সেইখান থেকে কোনো জায়গায় কোনো সূত্রে কিন্তু এরা বিজেপির সমর্থক এরা। আর আপনি জানেন বামফ্রন্ট তো এমনি নাস্তিক, বাবা মরলেও যায় না। তো এখানে কিন্তু আমি ধন্যবাদ জানাবো কাকে? সোসাইটিকে। কিন্তু সোসাইটি অবজেকশন করেনি। এই অবজেকশন করার কথা ছিল সোসাইটি, কিন্তু সোসাইটি এটা ব্যক্তিগত ওদের। কেন এই ব্যক্তিগতটা হবে? এখানে কেন লিখবে এই চিঠিতে আনওয়ান্টেড? তাহলে রাজ্যের মন্ত্রীরা আসেন তারা কি আনওয়ান্টেড? যারা আইপিএস is আসেন তারা কি আনওয়ান্টেড? যারা দুস্থ মানুষ কাপড় নিতে আসেন, যারা বছরের পর বছর অপেক্ষা করে থাকেন দিনের পর দিন, তারা কি আনওয়ান্টেড? এই প্রশ্নটা যদি আমি ছুড়ে দিই আপনাদের সামনে, আপনাদের মিডিয়াদের সামনে, সারা বাংলার মানুষের কাছে আমি ছড়িয়ে দিচ্ছি, তাহলে কে wanted? Who is the wanted? ওয়ান্টেডটা কে? রাজ্যের মন্ত্রীকে যদি এরা আনওয়ান্টেড বলতে পারে এই পুজোতে উদ্বোধন করতে, তাহলে ওয়ান্টেডটা কে? এই প্রশ্নটা কিন্তু যারা কমপ্লেন করেছে আপনাদের মাধ্যমে আমি ছুড়ে দিতে চাইছি।
দু চারটে প্রশ্ন উঠে আসছে, সেটা হচ্ছে আপনি এসসি এসটি ওবিসি ছেলের আপনি জেনারেল সেক্রেটারি, তাহলে একটা জাতিগত বিদ্বেষ আসছে, আপনি তার জন্য কমপ্লেন করেছেন কি?
না, আমি এখনও করিনি, যেহেতু কপিটা আমি আজকে পেয়েছি, আমি কিন্তু এটা এসসি এসটি কমিশনে কমপ্লেন করব এবং আগামীকাল আমি রিট পিটিশন করছি হাইকোর্টে। কিন্তু এদের এগেনস্টে যেই ভাষাগুলো লিখেছে, একটা আদিবাসীর উপরে যদি এই ভাষাটা প্রয়োগ করা হয় তাহলে সেটা কিন্তু ঘোর বিরোধিতা তাদের তরফ।
দ্বিতীয় হচ্ছে, যেহেতু হিন্দু পুজো, হিন্দুদের পুজো করছেন আপনি, হিন্দুরাই বারণ করছে, এর পেছনে কি চক্র আছে?
এই পেছনে কিন্তু চক্রটা রয়েছে, আমি আবার বলেছি ভারতীয় জনতা পার্টি এবং বামফ্রন্ট। কিন্তু এই যে টুনা গোস্বামী আর বিমানবাবু রয়েছে, এরা কিন্তু সিপিএমের সঙ্গে সিপিএম ঘরানার লোক, যারা হচ্ছে নাস্তিক, যারা বাপ মূল্যে কিন্তু যায় না এরা।
তাহলে তাহলে পুজো বন্ধ করার চক্রান্ত সিপিএম রাম আর বাম মিলে করছে।
একদম ঠিক বলেছেন, রাম আর বাম মিলেই করছে কিন্তু।
কিন্তু সেখানে দাঁড়িয়ে রাম তো সবসময় সনাতনী সনাতনী করে যায়, সেখানে তো সনাতনীদেরই একটা পুজো দীপাবলি, সেটা কেন বন্ধ করার জন্য?
এটাই হচ্ছে কথা। এই যে সনাতনী আপনি বলছেন, সনাতনী সবচেয়ে বড় তো বলেন শুভেন্দু অধিকারী, যে আমার চেয়ে বড় কেউ সনাতনী নেই। কিন্তু আপনি দেখুন, যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন তো টুপি পরে, হাজার টুপি পরে গিয়ে পুজো দিতেন, দিতেন না?
হযরত নিজামুদ্দিনে গেছেন উনি, আজমের শরীফে গেছেন। তো আজকে যখন বলছেন যে আমি সবচেয়ে বড় সনাতনী, আর এদিকে লুকিয়ে লুকিয়ে দু বাটি আর তিন বাটি খেয়েই যাচ্ছেন।
আর আপনি যে পুজো করছেন সেখানকার থিম কি হবে?
এবার থিমটা টোটালি আদিবাসী। আপনি দেখেছেন অলরেডি আমার বাঁশ রয়েছে, ঝুড়ি লাগবে, কুলো লাগবে এবং সে পুতুল, কাঠের পুতুল লাগবে, মানে সেটা বলতে পারছি না। আদিবাসী থিমটাকে নিয়ে এবার আমি নেমেছি, যেহেতু আমি আদিবাসী বিলং করি বলে আদিবাসীকে নিয়ে নেমেছি। গত বছরও দেখেছিলেন আপনারা যে এডুকেশনের উপরে করেছিলাম, বাচ্চাদের কেমন আপনার বোঝ করে নিচ্ছে। ঠিক এবছর কিন্তু আদিবাসীকে নিয়ে নেমেছি, কারণ আদিবাসীকে সবাই ঠকায়, সারা ভারতবর্ষে ঠকায় কিন্তু কথাটা হচ্ছে। পাশাপাশি আমি বলি, যেমনভাবে প্রধানমন্ত্রী বলেছেন নাগরাকাটার এসটি, উনিও তো আদিবাসী, ওনাকে নিয়ে বলেছেন, কিন্তু একবারও বলেছেন যে বাঙালির উপরে এত অত্যাচার হয়েছে?
সেই
একটা স্টেটমেন্ট প্রধানমন্ত্রীর আছে কি? আপনারা দেখিয়ে দিতে পারবেন? জোর গলায় বলছি না। এই যে বিভাজনের একটা রাজনীতি, ভারতীয় জনতা পার্টি, সিপিএম বলুন, তো এই বিভাজনের রাজনীতিটা যদি পুজোতেও নেমে আসে, এর লজ্জিত, এর চেয়ে বেশি লজ্জিত কিছু নয় কিন্তু। তাই
আদিবাসী হিসাবে যেহেতু আপনার উপরে করেছে, এটা কেন সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের উপরে জুতো ছোড়া হয়েছে, তাকে অপমান করা হয়েছে, তাহলে আপনি তো আপনার তো একজন সাধারণ লোক, সেখানে কোথায় যাবে?
দেখুন, এই সাধারণ মানুষরাই কিন্তু একসময় কিন্তু দেশ চালানোর মতো। আজকে আপনি মোদি বলছেন, লোকে বলতো কি চা বিক্রি করতেন, চায় বেচনেওয়ালা আজ দেশ চালা রাহা হ্যায়।
চাই ভালো।
তো যদি উনি দেশ চালাতে পারেন, তাহলে আমার মধ্যেও তো প্রতিভা হতে পারে, আমিও তো কালকে কিছু চালাতে পারি। হয়তো আমি চালাতে পারবো না, কিন্তু চালাতে তো পারি। তো সেই লড়াইটা আমার চলছে, যাতে আমি আগামী দিনে আরও উঠে আসতে পারি।
তাহলে এখানে কি পুজো হবেই?
এখানে পুজো হবে।
একটা গুঞ্জন উঠছিল যে অমরনাথ প্রসাদ এখন অনেকটা জায়গায় এগিয়ে গেছে এবং 2026-এ টিকিট পেতে পারে, সেটা কতটা সত্যি?
দেখুন, এই টিকিট পাওয়ার জন্য অমরনাথ প্রসাদ এগিয়ে লড়াইও করে না,
সেটা কি আটকানোর জন্য হতে পারে?
সে করতে পারে, কিন্তু আমার দল দেখছে যে আমি কতটা অ্যাক্টিভ, কতটা সাধারণ মানুষের মধ্যে, গরিব মানুষের কাছে আমি পৌঁছে দিতে চাইছি। সেই পৌঁছানোটা দেখে যদি দল সিদ্ধান্ত নেয় অবশ্যই দেবে, যদি সিদ্ধান্ত নেয় নেবে না।
পুজোর ব্যাপারে কি বলবেন? পুজোটা যে আপনি বলছেন আদিবাসী হিসাবে করছেন, আর
দেখ, আমি বলছি এই পুজোর থিমটা এবার পুজো আদিবাসী থিম। আমাদের মধ্যে উপস্থিত থাকবেন, আমরা 17 তারিখে উদ্বোধন করছি, আমাদের মধ্যে উপস্থিত থাকবেন শোভনদেব চট্টোপাধ্যায় কৃষিমন্ত্রী, আমাদের মধ্যে বেচারাম মান্না উপস্থিত থাকবেন মন্ত্রীমশাই, উজ্জ্বল বিশ্বাস থাকবেন এবং রতিন ঘোষ থাকবেন, এবং পাশাপাশি আমার কাকু নির্মল ঘোষ মুখ্য সচেতক উনিও থাকবেন, আইপিএস is অফিসাররা থাকবেন, খেলোয়াড়রা থাকবেন। এবং এবছর আমি একটা আরও চমক দিতে চাই। আপনারা দেখেছেন জুই ব্যান্ডের নাম শুনেছেন, যারা 21শে জুলাই মমতা ব্যানার্জির সাথে কাজ করেন, গান করেন। আমার সৌভাগ্য যে তারা এখানে আসছেন এবং গান করবেন এখানে এসে।
তো এই তৃণমূল এই পুজোটা নিয়ে তৃণমূল কংগ্রেস ব্যক্তিগত কিছু নয়। আমরা তো প্রচুর মন্দির দেখি রাস্তায় দাঁড়িয়ে আমরা প্রণাম করি না, ওই মন্দিরটা কি আমার? না, জনগণের মন্দির। আমরা হ্যাঁ, সামাজিক কাজ।
সামাজিক কাজ হবে, সামাজিক কাজ।
তো সামাজিক কাজ থেকে আমরা যেখান থেকে মানুষের কাছে যতটা পাশে দাঁড়াতে পারি, আমরা এগুলো শিখেছি ব্যক্তিগত। আমি শিখেছি আমার মুখ্যমন্ত্রী থেকে, উনার অনুপ্রেরণা থেকে শিখেছি যে মানুষের পাশে দাঁড়াও, মানুষের সাথে থাকো, তবেই কিন্তু তুমি আজকে হোক কালকে হোক তুমি নিশ্চয়ই দাঁড়াতে পারবে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী সব দেখছেন, এক্স হ্যান্ডেল থেকে সব কিছু দেখছেন, তার বিচার তার ধারা তারা ঠিক রয়েছে, নিশ্চয়ই তারা দেখবেন। কথাটা হচ্ছে, কিন্তু আমি হাত জোর করে মিডিয়ার সামনে বলবো আপনাদের কাছে যে পুজোটা দয়া করে বন্ধ করবেন না। হিন্দুর একটা পুজো, এখানে কিন্তু হিন্দু পুজো নয়, এখানে কিন্তু সংখ্যালঘু মানুষরাও আসেন কাপড় নিতে। আমরা কিন্তু কোনো বিভাজন দেখতে চাই না, আমরা কিন্তু সবাই ভাই ভাই বলে আমরা চলে চাই। কথাটা হচ্ছে মা বোন একসঙ্গে আসেন।
কি কমপ্লেন করেছে যদি এটা দেখান,
আমি তো কমপ্লেন দেখাচ্ছি, এই যে দেখুন কমপ্লেন লেগেছে আনওয়ান্টেড পুজো,
একটু কাগজটা উপরে, কাগজটা উপরে।
এই দেখুন এনকেডিএকে আনওয়ান্টেড পুজো,
আনওয়ান্টেড পুজো বলেছে,
আনওয়ান্টেড। এই দেখুন 13 জন সিগনেচার করেছেন, আমি দেখাচ্ছি। যারা এখানে থাকেন না, 3-4 জন থাকেন, বাদ বাকি সব রেন্টেড চলে দিয়েছে এই 13 জন।
এখানে থাকে না, তার সত্ত্বেও কি যে তাদের গাত্র দেওয়া হচ্ছে,
এইটাই আপনি বুঝুন, এরা বাড়ি বাড়ি গিয়ে সিগনেচার করে আনা হয়েছে, এরা জানেই না। আপনি গত বছর যদি এসে থাকেন দেখবেন পুরো বিল্ডিংয়ের লাইন ঝকঝক করছে, প্রতিটা মানুষ তো ফটো তুলেছে, প্রতিটা মানুষ তো ডিপিতে দিয়েছে, প্রতিটা মানুষ তো ছেড়েছে,
মানে বাঙালির উপর একটা আঘাত আছে।
আঘাত পড়ছে। কিন্তু এটা ভাবুন, এ একবারও কিন্তু বলছে না যে অমরনাথ প্রসাদের পুজো, অমরনাথ বলে না, কিন্তু বারবার কিন্তু মাইকে অ্যানাউন্স হয় তীর্থাঙ্কর সকল সোসাইটি কোঅপারেটিভ হাউসিং বলে। তো সুতরাং সেখানে সোসাইটির ইমেজটা বড় হয়। এই পুজোটা না করলে সোসাইটির ইমেজটা নষ্ট হয়ে যাবে, ভ্যালুয়েশনটা নষ্ট হয়ে যাবে। এখানে নাকি বলেন ওনারা যে আমরা গেট বন্ধ, আপনি দেখুন তো কোথায় গেট বন্ধ রয়েছে। আমি রোড ব্লক করি, দাঁড়ান, এই যে রোড ব্লক করি তার পারমিশনটা কিন্তু ডিসি ট্রাফিক আমি হিটকো সবার কাছ থেকে নিয়ে আমি রেখেছি, কিন্তু যে ওয়ান ডের জন্য রাখবো, আমি ওয়ান ডের পর কিন্তু সাথে সাথে রাতে আমি কিন্তু খুলে দিই।
মিথ্যা অভিযোগ।
তো এই মিথ্যে অভিযোগ, ভুড়ি ভুড়ি অভিযোগ, ভুড়ি ঢুকছি, যেমন মনে হচ্ছে ডিভোর্স নিচ্ছে। ডিভোর্স নিতে গেলে মিথ্যে লিখতে হয় স্টেটমেন্ট পুরো, ঠিক তেমনই কিন্তু ডিভোর্স নিতে গেলে এটা লিখতে হয়। কি জানি না এদের কি মাথায় রয়েছে, কি ভীমরতি রয়েছে। যেমন সুমন্দু মাথায় তার কেটে গেছে, এদেরও তার কেটে গেছে। আগামী দিনে কি হবে এরা নিজেরাও বুঝতে পারছে না।
আপনাকেও ব্যক্তিগত আক্রমণ পেতে হচ্ছে, কিভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা দেখে খুবই কষ্ট লাগছে, যেহেতু আমরা এটা নিজস্ব পুজো, এটা রাজনৈতিক হিসাবে আমরা পুজোটা করছি। আমরা হিন্দু, আর আমাদের মধ্যে এটা হচ্ছে বড় পুজো। দুর্গা মায়ের পরে যে মা শ্যামার যে পুজোটা করি আমরা, সেটা আমাদের সব থেকে বড় পুজো। আমরা প্রত্যেকের ঘরে দীপ জ্বালিয়ে আমরা মাকে বরণ করে ঘরে তুলি। আমি সুখ শান্তি শুধু আমার জন্য না, পুরো পৃথিবী বিশ্ববাসীর জন্য আমরা শুভকামনা করি সেটা। এখন ওনরা হিন্দু হয়েও যে আমাদের পুজোটা আটকাতে যাচ্ছে, এখন ওনরা এটা রাজনৈতিকভাবে নিচ্ছে না কোনো পার্সোনাল ভাবে নিচ্ছে ঠিক বলতে পারছি না, কিন্তু এটা যেহেতু ওনারা কমপ্লেনটা করেছে, পুজোটা বন্ধ করে দিতে চাচ্ছে, এজন্য ভীষণ দুঃখিত।
আরে ও না, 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 নেই।
সাইন করেছে তো, সাইন।
আমাদের লাইফ।